এ ভাই, টাকা তো দিলেন, আবার হেলমেটটাও নিয়ে যাচ্ছেন।
আরে সরি ভাই, আসলে তাড়াহুড়োর কারণে ভুল হয়ে গেছে। এই যে আপনার হেলমেট আর এই যে আপনার ভাড়া।
ভাই, বাকি টাকাটা নেবেন না?
ওইটা আপনার কাছে রেখে দেন, সিগারেট খেয়ে নিয়েন। স্যার, আসতে পারি?
আসো। আমার ক্লাসের সবচেয়ে গুণধর ছাত্র, যেমন তার চলাফেরা তেমন তার ড্রেস আপ, তেমনি তার লেখাপড়া। যেদিন থেকে তুমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো একদিনও তুমি ঠিক টাইমে ক্লাসে আসছো? আর এটা তুমি কি জুতা পরে আসছো? দেখে তো মনে হচ্ছে বাথরুমের স্যান্ডেল।
আসলে স্যার, এক্সামের জন্য লেট হয়ে যাচ্ছিল তো, তাই আসার সময় পায়ের সামনে যেটা পাইছি ওটা পরে চলে আসছি। আমি আসলে চাই না আমার এক্সামের কোনো ক্ষতি হোক।
তোমার মুখে এসব কথা মানায় না। একাডেমিক পড়াশোনা না করে আর উল্টাপাল্টা ফিলোসোফারদের বই পড়ে তোমার মাথাটা গেছে নষ্ট হয়ে। নাও, খাতা দিলাম, প্রশ্ন দিলাম, ওই যে ওই চেয়ারে বসে চুপচাপ পরীক্ষা দিও। যদি কোনো রকম নকল করার চেষ্টা করো বা উল্টা পাল্টা কোনো কিছু করার চেষ্টা করো, I will punish you.
Yes sir. কলম।
কি?
কলম কলম।